আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি Mohammad Abul Kalam, D X N Jashore service centre থেকে আপনাদের সাথে যুক্ত আছি। তো আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করার জন্য এখানে আসলাম, সেটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে আপনার সম্মাননা স্মারক। তো আমাদের ডিএক্সএন কোম্পানিতে যারা কাজ করে আমাদের কিছু পজিশন আছে। তো এই পজিশন পাওয়ার সাথে সাথে আমরা প্রত্যেকটা ব্যক্তিকে সম্মান জানাই। তো তার ধারাবাহিকতায় আমাদের রনি ভাই স্টার এজেন্ট কমপ্লিট করেছে। স্টার এজেন্ট কমপ্লিট করার পরে সে প্রথম পজিশনটা কমপ্লিট করেছে। আর প্রথম পজিশন কমপ্লিট করা কেন আপনার খুব বেশি গুরুত্ব সহকারে দরকার, সেটা হচ্ছে দেখেন, আমাদের ডিএক্সএন কোম্পানির পজিশন অনুযায়ী আপনার চব্বিশটা পজিশন আছে। তো চব্বিশটা পজিশনের ভিতরে স্টার এজেন্ট হচ্ছে প্রথম পজিশন। তো আপনি যদি লাস্ট পজিশন ক্রাউন অ্যাম্বাসেডর হতে চান, সর্বপ্রথম আপনার দরকার কিন্তু স্টার এজেন্ট। স্টার এজেন্ট ব্যতীত কিন্তু আপনি কখনোই ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারবেন না। তো তারই ধারাবাহিকতায় আমাদের রনি ভাই স্টার এজেন্ট কমপ্লিট করেছে। স্টার এজেন্ট কমপ্লিট করে নেক্সট ক্রাউন অ্যাম্বাসেডরের দিকে পা বাড়ায় আছে। তো আমরা দোয়া করি এবং আশা ও বিশ্বাস রনি ভাই দিয়ে হবে, রনি ভাই সম্ভব, রনি ভাই পারবে যে সমাজকে পরিবর্তন করতে, নিজেকে যে পরিবর্তন করতে পারে সে কিন্তু সমাজকে পরিবর্তন করতে পারে। তো চাইলে আপনারাও কিন্তু আপনাদেরকে পরিবর্তন করতে পারবেন, আপনারাও কিন্তু চাইলে আপনাদের সমাজকে পরিবর্তন করতে পারবেন। তো আমরা আর বেশি কথা বলবো না, আমরা জাস্ট রনি ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো যে রনি ভাই কেমন লাগছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রনি ভাই, আমি আপনাকে এখন এই যে যে ক্রিসটা দেওয়া হচ্ছে নেন, এটা হচ্ছে আপনার সম্মাননা স্মারক ডিএক্সএন সার্ভিস সেন্টার যশোরের পক্ষ থেকে, কারণ আপনি স্টার এজেন্ট কমপ্লিট করেছেন।
জি। জি।
তো এই ক্রেস্টটা পাওয়ার পরে আপনার কেমন লাগছে এবং আপনি যে স্টার এজেন্ট কমপ্লিট করেছেন আপনার কেমন লাগছে সেটা একটু বলেন।
জি, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। এটা আমি অনেক হ্যাপি বোধ হ্যাঁ, মানে হ্যাপি বোধ করছি। আসলে অনেক সুন্দর লাগছে আমার এই বিষয়টা। আর স্টারজন কমপ্লিট করছি, আরো ভালো লাগছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য সবাই, যাতে আমি next star Ruby, star diamond যেন এই বছরের ভিতর হইতে পারি। ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তার ধারাবাহিক দেখেন আমাদের রনি ভাই আজকে ঋষিগানো চা নিলে আমাদের এখান থেকে। ঋষিগানো চাটা কি আপনি বিক্রি করার জন্য নিয়েছেন না ব্যবহার করার জন্য?
এটা আছে ব্যবহার করার জন্য।
ব্যবহার করার জন্য।
জি, জি।
তো এর আগে আপনি কখনো এই চাটা পান করেছেন?
জি, করছি।
তো এই চা পান করাতে আপনি কি বেনিফিট পাইছেন?
এই চাটা পান করার ফলে আমার শরীরটা সতেজ হয়।
আচ্ছা আচ্ছা,
আহ, পেটটা, যাদের পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, তাদের গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয়।
মানে গ্যাস্ট্রিকের সমস্যা আছে। জি জি
যাদের প্রস্রাব পায়খানা ক্লিয়ার হয় না, তারা এই চাটা খেতে পারেন, এটা অনেক উপকার।
জি,
আর হচ্ছে আরো অনেক উপকার আছে, যেমন হচ্ছে আপনার শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, সাথে সাথে এক কাপ চা খাবেন, আহ, শরীরটা অনেক ভালো হবে, মানে ভালো ফিল করবেন আপনি। আমাদের ডিএক্সএন প্রতিটা প্রোডাক্টই এমন।
আচ্ছা আচ্ছা। তো এখন দেখেন, এই যে চা আপনি তো সাধারণত চার দোকান থেকে তো চা কিনে খেতেন আগে, তো সাধারণ চা খেয়ে তো আপনার গ্যাস্ট্রিকের সমস্যা যায়নি, আপনার শরীরে যে উপকারের কথা বলেন এই উপকারগুলো তো হয়নি।
জি। জি।
তো ডিএক্সএনের এই ঋষিগানো চা, আপনার গ্যানোডার্মা মাশরুমের যে চা আছে, এই চা খাওয়ার পর আপনি বলছেন উপকার হচ্ছে।
জি। জি।
তো আমরা তো সারা জীবন চা খেয়ে আছি, যেমন বিভিন্ন চা দোকান থেকে চা খাই, আসলে আমাদের টাকাটাই নষ্ট করি, ওখান থেকে কিন্তু আমাদের শরীরে কোনো বেনিফিট আমরা পাই না।
শরীরে কোনো বেনিফিট হয় না।
তো সেই টাকাটা আমরা নষ্ট না করে যদি আমরা আমাদের শরীরে বেনিফিট দিই, তাহলে ভালো না?
জি অবশ্যই।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে যে আমাদের কোম্পানি থেকে আপনাকে একটা ইনকাম করার সুযোগ দিচ্ছে, সেই ইনকাম করার সুযোগটা তো আপনি পাচ্ছেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, আপনি চাকরির পাশাপাশি যে ইনকাম করার সুযোগটা পাচ্ছেন, জাস্ট আমি আপনার সাথে সিম্পল করে কথা বলি।
জি।
যেমন ধরেন আপনি একটা চাকরি করেন, তাই না?
জি।
এখন এই চাকরিটা মনে হয় কতদিন করবেন আপনি কিন্তু জানেন না, কত টাকা ইনকাম হবে সামনে সেটাও আপনি জানেন না।
না। না।
তাহলে এই চাকরির পাশাপাশি চাকরি করছেন, আপনার ইনকাম আছে, ইনকামের পাশাপাশি যদি এক্সট্রা একটা ইনকাম রাস্তা তৈরি করেন, আপনার জন্য কোনো ক্ষতিকারক কোনো জিনিস আছে?
না।
আচ্ছা, আপনার জন্য আরো উপকার উপকার হবে।
জি, জি।
যেমন ধরেন মনে করেন যে আজ থেকে পাঁচ বছর পরে আল্লাহ না করুক আপনার চাকরিটা চলে গেল, পাঁচ বছর পর যখন চাকরিটা চলে গেল, ওই সময় যদি আপনার এক্সট্রা একটা ইনকাম রাস্তা থাকে তাহলে কিন্তু আপনার কোনো টেনশন থাকবে না।
জি, জি।
যে কাজটা এখন বর্তমান সমাজে মানে অহরহ মানুষের হচ্ছে, যে আপনি একটা কাজ করতেছেন, আপনি চিন্তা করতেছেন আমি তো প্রতি মাসে পঞ্চাশ হাজার এক লাখ ইনকাম করতেছি, কিন্তু আমার আর অন্য কোনো কাজ কাম করার দরকার নাই, এক্সট্রা আমার কোনো ইনকামের দরকার নাই।
আচ্ছা।
কিন্তু প্রিয় ভাই ও বোন, আপনার এই ইনকামটা যে স্থায়ী হবে এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কিন্তু এই জন্য আমি বলবো আপনি যে চাকরি করতেছেন, হ্যাঁ এই চাকরি আপনি করেন, কিন্তু চাকরির পাশাপাশি একটা ব্যাকআপ রাখেন। সবসময় চাকরির পাশাপাশি একটা ব্যাকআপ রাখবেন। যেমন দেখেন একটা প্রাইভেট গাড়িতে চারটে চাকা থাকে, তো চারটে চাকা থাকার পরেও কিন্তু প্রাইভেট গাড়ি আপনার আর একটা এক্সট্রা টায়ার সে কিন্তু বহন করে। কারণ ওই গাড়ি জানে যে যে কোনো সময় আমার একটা টাকা চাকা পাংচার হতে পারে, আর চাকা পাংচার হলে যেন আমার রাস্তায় পড়ে থাকা না লাগে, এই জন্য আমি একটা এক্সট্রা চাকা বহন করি। তো একটা প্রাইভেট গাড়ি যদি এক্সট্রা চাকাটা বহন করতে পারে তার সিকিউরিটির জন্য, আমরা আমাদের লাইফ সিকিউরিটির জন্য, আমাদের ইনকামের সিকিউরিটির জন্য কেন আমাদের চাকরির অথবা অন্য কোনো ব্যবসার পাশাপাশি আমরা এক্সট্রা একটা ইনকামের রাস্তা তৈরি করবো না? অবশ্যই কিন্তু আমাদের এক্সট্রা ইনকাম প্রয়োজন। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের রনি ভাই আরেকটা জিনিস নিয়েছে, সেটা হচ্ছে আপনার নিম বাথিং বিউটি বার। তো ভাই নিম বাথিং বিউটি বার কি আপনি এর আগে ব্যবহার করেছেন?
আ এর আগে হ্যাঁ, ইউজ করছি, অ্যালোভেরাটা ইউজ করছি।
অ্যালোভেরাটা ইউজ করেছেন।
জি।
তো এই সাবানটা ইউজ করার ফলে আপনার কেমন লাগছে?
এই সাবানটা আসলে অনেক বেনিফিট। কারণ বাজারে যে ডাভ সাবানগুলো আছে, ডাভ সাবান বলেন বা অন্য, অন্য দামি যে ব্র্যান্ডের সাবানগুলো বলেন, ওর থেকে আমাদের D X N এই সাবানটা হান্ড্রেড পার্সেন্ট বেনিফিটেবল। কারণ এটা ওদের চেয়ে অ অনেক গুণ ক্ষয় কম হয় এবং এটা অনেক এ অ্যালার্জি আছে, চুলকানি আছে, ব্রণ আছে, মেস্তা আছে, তাদের জন্য এই সাবানটা অনেক উপকার। যাদের অ অতিরিক্ত অ্যালার্জি আছে, তারা যদি সেই জায়গায় এই সাবানটা ইউজ করে, তার সেখানে আর অ্যালার্জিটা থাকবে না। অ্যালার্জিটা দূর হয়ে যাবে শরীর থেকে।
জি, ওকে, ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমাদের রনি ভাই বলছে যে এই সাবানটা যদি আপনারা কোনো অ্যালার্জি রোগী থাকেন, আপনার স্কিনে অ্যালার্জি আছে অনেক, সেক্ষেত্রে আপনি যদি এই সাবানটা ইউজ করেন আপনার অ্যালার্জি চলে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, বলেন তো যে এমন কোন সাবান আছে যে সাবান আপনি দোকান থেকে সস্তায় কিনতেছেন, কেনার পরে ওই সাবানটা ব্যবহার করার ফলে আপনার অ্যালার্জির সমস্যা চলে যাচ্ছে? এটা কিন্তু কখনো সম্ভব না। আমার জানা মতে নাই যে এই সাবানটা কিনে ব্যবহার করলে আপনার অ্যালার্জির সমস্যা চলে যাবে। কিন্তু আমরা গ্যারান্টিতে বলতে পারি, আপনি যদি আমাদের ডিএক্সএন কোম্পানির সাবান ব্যবহার করেন তাহলে আপনার অ্যালার্জির সমস্যা চলে যাবে। তো যদি আপনাদের এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই আমাদের ভিডিওর পরে যে নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সমগ্র বাংলাদেশ আমাদের এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয়। এবং আপনি যদি প্রিয় ভাই ও বোন, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি চান যে আপনার ফ্যামিলির কাছে এই প্রোডাক্টগুলো পাঠাবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি চান যে আপনি Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Malaysia, Middle ইস্টে যে কোনো দেশে অথবা মনে করেন আপনার পৃথিবীর যে কোনো দেশে আপনি থাকেন, আপনি ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা দেশে শোরুম আছে, কারণ এই কোম্পানিটা ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। সেক্ষেত্রে আপনার সুযোগ আছে আপনি আপনার দেশ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করার জন্য, এবং আপনি নিজে ব্যবহার করবেন, সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিকে সুস্থ রাখবেন। দেখেন আমরা টাকা পয়সা যে যত ইনকাম করি, আমাদের কিন্তু উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সুস্থতা। সুস্থতা ছাড়া কিন্তু আপনার টাকার কোনো ভ্যালু নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning, good morning D X N. Cut.